Good afternoon students, a very good afternoon to all of you. আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। সকলকে welcome করছি আমাদের official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। একদমই ঠিক শুনছো, থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। প্রত্যেকটা ক্লাসে তথা অবশ্যই বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে একটা কমন স্টুডেন্টের একটা কমন পার্টিকুলার কোয়েশ্চেন ছিল যে স্যার, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের রেজাল্ট কবে আসবে? অলমোস্ট এক I mean এক বছর ডান হতে চলেছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের নোটিফিকেশন বের হওয়া থেকে এখন পর্যন্ত। সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশন বার হয়েছিল, আজকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস আসতে চললো। তো এক্স্যাক্টলি এই জায়গায় দাঁড়িয়ে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের রেজাল্ট কবে আসতে চলেছে? দেখো, এই নিয়ে কোনো রকম ইনফরমেশন পাইনি, কিচ্ছু পাইনি, না পাইনি। সো that's why আমরা কিছু ভিডিও বা পারপাসেস এরকম তোমাদের আমি ইনফরমেশন দিইনি। আমি জাস্ট এতটুকু বলেছি এক্স্যাক্টলি যতজন আমাকে হোয়াটসঅ্যাপে কোয়েশ্চেন করেছো বা during class, I mean class চলাকালীন কোয়েশ্চেন করেছো, বাস এতটুকু বলেছি। এতটুকু আশা রাখতে পারো যে এক্স্যাক্টলি সিবিটি টু এর এক্সাম কিন্তু দু হাজার ছাব্বিশ যাবে না, দু হাজার চব্বিশেই শেষ করবে। তো যাই হোক, এক্স্যাক্টলি সেই রিগার্ডিং ইনফরমেশন চলে এসছে, রেজাল্ট কবে আসতে পারে exactly A to Z information একদম ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাকে দেখানোর চেষ্টা করব। অথেন্টিক অফিসিয়াল স্টেটমেন্ট চলে এসছে, রেজাল্ট কবে পর্যন্ত আসতে পারে। সব ঠিকঠাক থাকলে একটু প্রত্যেকে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও। মানুষের মধ্যে একটা বিরাট বড় কোয়েশ্চেন চলছে কবে রেজাল্ট আসবে, আমি সিবিটি টু এর জন্য রেডি হতে পারবো কিনা, কাট আপ কত যেতে পারে, বিরাট বড় বড় কোয়েশ্চেন তোমাদের মধ্যে রয়েছে এবং থাকাটা ভেরি মতলব অত্যন্তভাবে স্বাভাবিক। যাই হোক, তো দেখো অবশ্যই করে তোমরা জানো যে প্রত্যেকে এক্স্যাক্টলি কিছু না কিছু তো চর্চা হয়েছে যে চব্বিশ তারিখে, আজকে সাতাশ তারিখ, চব্বিশ তারিখ নাগাদ একটা গণমাধ্যমে এক্স্যাক্টলি আওয়াজ আসছিল যে রেজাল্ট রেজাল্ট নিয়ে বিভিন্ন নিউজ পেপার কাটিং দেখতে পাচ্ছিলে এবং আমরা দেখতে পেয়েছি চব্বিশ তারিখে একটা নিউজে দেখানো হচ্ছিল যে প্রচন্ড পরিমাণে একটা মিটিং রয়েছে। কি মিটিং না, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে রেজাল্ট, সেই রেজাল্টের যে পাবলিশ তার ডেট রিগার্ডিং একটা মিটিং কিন্তু হতে চলেছে। তো ফাইনালি সেই মিটিং হয়ে গেছে গতকালকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট সেই মিটিং কমপ্লিট হয়েছে। এই মিটিং এর পরে কিন্তু অফিসিয়াল ভাবে বিজ্ঞপ্তি না আসলেও অফিসিয়াল স্টেটমেন্ট চলে এসেছে যে কবে নাগাদ পর্যন্ত তোমরা তোমাদের রেজাল্ট পেতে পারো। তো সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন একটা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেটমেন্ট, কোথাকার একটা বিশ্ববিখ্যাত বলতে পারো আমাদের যে অল ওভার ইন্ডিয়ার যে প্রত্যেক অফিসিয়াল নিউজ পেপার, The Indian express, সেই ইন্ডিয়ান এক্সপ্রেসের আলটিমেটলি অফিসিয়াল তথ্য অনুযায়ী তাদের যে ইন্টারনাল সোর্স সেই বলছে কি, the N T P C graduate level result দু হাজার পঁচিশ date update result railway official says railway official source বলতে চাইছে C B T one result to be declared by this date. কোন ডেট সেটা দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি কোন ডেটের কথা বলা হয়েছে না, অবশ্যই দেখতে পাচ্ছ এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল রেজাল্ট দু হাজার পঁচিশ ডেট আপডেটে বলছে result to release R R B N T P C graduate level C B T one result by end of August দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের একদম শেষের দিক করে তোমার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো স্যার আজকে আগস্ট মাসের সাতাশ তারিখ, এটা কবে নিউজ? এটা গতকালকের নিউজ, ছাব্বিশ তারিখে যে মিটিং হয়েছে সেই আপডেট তোমরা পাচ্ছ। আগস্ট মাসের শেষ দিক পর্যন্ত তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে নিউজ পেপার। দেখো প্রথম কথা হচ্ছে নিউজ পেপারে যেটা আসে সেটা যে হান্ড্রেড পার্সেন্ট সবসময় কারেক্ট হয় এটা কিন্তু নয়, একদম পারফেক্ট। আমরা ফিফটি ফিফটি বা সিক্সটি ফর্টি মানতে পারি। তো এটা পাওয়ার পর আমরা আমি আমি চেক করলাম বিভিন্ন অনলাইন পোর্টালে, ইন the sense official বিজ্ঞপ্তি আদৌ এসেছে কিনা। কারণ দেখো আজকের দুনিয়ায় এডিটিং এর জিনিসপত্র অনেক চলছে, এডিট করে অনেক কিছু করা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনলাইন চেক করতে গিয়ে দেখলাম যে হ্যাঁ অফিসিয়াল তথ্য চলে এসেছে। তুমি যদি একটা the Times of ইন্ডিয়ার অফিসিয়াল নিউজ দেখতে চাও, দেখো এক্স্যাক্টলি এক মিনিট, হুম এক্স্যাক্টলি কবে নিউজ দেখতে পাচ্ছ তোমরা, ছাব্বিশে আগস্ট গতকালকের নোটিশ, I mean আর যে পেপারের যে পুরো ইভেন্টটা কবে, গতকালকে ষোলো উনত্রিশ অর্থাৎ চারটে উনত্রিশের যে পার্টিকুলার আপডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলে দেওয়া হয়েছে অন স্ক্রিন, যে result the end of August, the end of August. এবং আরেকটু যদি তুমি স্ক্রল করো দেখতে পাবেই, দেখো Railway Recruitment Board in set to deliberate on the declaration of the railway non-technical popular category অর্থাৎ এনটিপিসি recruitment examination দু হাজার পঁচিশ result in a meeting in a meeting scheduled today, অর্থাৎ ছাব্বিশ তারিখে মিটিং কিন্তু হয়েছিল। তো exactly according to media source তারা কি বলতে চেয়েছে, সরি this one দেখো অত্যন্ত important, based on the examination cycle the result are widely expected before the end of August দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশে আগস্ট মাসের আমরা আশা রাখতে পারছি, অত্যন্ত ইম্পর্টেন্ট টার্ম ইউজ করেছে ওয়াইডলি এক্সপেক্টেড, তো আমরা আশা রাখতে পারছি, I mean আমরা হান্ড্রেড পার্সেন্টের জায়গায় না বলেও আমরা বলতে পারি ninety five to ninety eight percent যে এক্স্যাক্টলি আগস্ট মাসের শেষ পর্যন্ত আমাদের রেজাল্ট চলে আসবে। কে বলছে? আমি তুমি বলিনি, অফিসিয়াল যে ওখানে পার্টিকুলার পার্সন বসেছিলেন, অফিসিয়াল বিজ্ঞপ্তি না আসার ফলে আমরা কনফার্ম হতে পারছি না, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট তারা দিয়ে দিয়েছে যে আগস্ট মাসের শেষ পর্যন্ত তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পেতে পারো। আমি যখন একটা দেখলাম হতে পারে একটা দিয়েছে, এটা একটা কি হতে পারে, মিটিং যখন হয়েছে তখন তো বিভিন্ন নিউজ পেপারে আসতে পারে। তো সেই ওয়াইজ আমরা আরো নিউজ পেপার চেক করতে গিয়ে দেখলাম, দেখো তুমি দেখতে পাচ্ছ হিন্দুস্তান টাইমস, এক মিনিট, হুম this one Hindustan টাইমসও কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন যে রেজাল্ট কিন্তু তোমার চলে আসছে এখানে, তোমরা এখানে দেখতে পেয়ে গেছো। আরে ইয়ার এক মিনিট, এত সে হচ্ছে কেন? This one দেখো, হুম তো আগস্ট ছাব্বিশের ডাটা এবং এখানে বলে দিয়েছে দেখো, the result for the senior railway official who said that uh, announce on the result date on is expected by the end of the day। অর্থাৎ এখানে end of the day purpose in the sense দু হাজার I mean ছাব্বিশে আগস্ট যে আপডেট দিয়েছে সেই পারপাসে বলতে চেয়েছে। সোজা কথা আমি এতটুকু তোমায় বলতে পারি, আগস্ট মাসের যে তিন থেকে চার দিন বেঁচে আছে, এই তিন থেকে চার দিনের মধ্যে যে কোনো দিন আসতে পারে। কারা বলছে? অ্যাজ পার অফিসিয়াল ইনফরমেশন, ঠিক আছে। দেন তুমি যদি চলে আসো ইন্ডিয়ান এক্সপ্রেসের, এখানেও তুমি পেয়ে যাবে, এখানেও ঠিক সেম ভাবে এখন দেখতে পাচ্ছ এন্ড অফ আগস্ট। সুতরাং মোদ্দা কথা আমরা বলতে পারছি একটাই পার্টিকুলার স্টেটমেন্ট প্রত্যেক জায়গায় বলা হয়েছে এবং নামি দামি সংবাদপত্রে, অফিসিয়াল সংবাদপত্রে আমরা জানতে পারছি যে রেজাল্ট অ্যানাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের শেষ দিক করে। এবার কতটা সম্ভাবনা রয়েছে আমরা অনেক রকম ভাবে দেখেছি, কোনো কোনো সময় মিলেছে, কোনো কোনো সময় মেলেনি। তো সেই ট্রেন্ডকে যদি ফলো করতে পারি আমরা দেখতে পাবো। দেখো প্রথম কথা হচ্ছে আমরা যদি তোমাদের রেজাল্ট পারপাসে আপডেট দেখতে পারি, তো দেখো যদি আরপিএফ এসআই রেজাল্ট আপডেট দেখতে চাও তো এক্সাম কবে হয়েছিল না এক্স্যাক্টলি ডিসেম্বর মাসে, রেজাল্ট কবে এসেছিল মার্চ মাসে, তো অলমোস্ট দু মাসের আমরা গ্যাপ পাচ্ছি, জানুয়ারি ফেব্রুয়ারি। আচ্ছা যদি তুমি টেকনিশিয়ানের রেজাল্ট দেখতে চাও, এক্সাম ডিসেম্বরে শেষ হয়ে গেছিল অ্যান্ড জানুয়ারি ফেব্রুয়ারি বাদ দিয়ে মার্চ মাসে রেজাল্ট এসে গেছিল। তো প্রত্যেকটা এক্সামে যে রেজাল্ট কমপ্লিট হয়ে গেছে সেই পারপাসে তুমি এতটুকু কনফার্ম করতে পারো যে দুটো মাসের কিন্তু গ্যাপ নিয়ে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি, ঠিক কি? অন্তত এই যে দু হাজার চব্বিশ পঁচিশ আলটিমেটলি এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে বা এই সাইকেল চলছে তাতে, তো সেই অনুযায়ী তুমি যদি দেখতে চাও আমাদের আরআরবি এনটিপিসির যে গ্র্যাজুয়েট লেভেল, সেই গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম ডেট পাঁচ থেকে চব্বিশে জুন, তেইশে জুন ছিল, তারপর তোমার রিভাইজড হয়ে গিয়ে চব্বিশে জুন হয়েছে। এবং অবশ্যই এই পারপাসে তুমি বলতে পারো আনসার কি রিলিজ হয়ে গেছে ফার্স্ট জুলাই। তো এখানে তোমার আনসার কবে, I mean result কবে আসতে পারে? তো এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম ডেট অনুযায়ী তুমি যদি দেখতে চাও জুন মাস হয়ে গেছে অ্যান্ড অবশ্যই করে তুমি জুলাই ছাড়ো, আগস্ট ছাড়ো, আমার অনুমান এটা। দেখো ভাই, according to source official August এসে গেলে তো খুব ভালো ব্যাপার, তাড়াতাড়ি তুমি প্রিপারেশন নিতে পারবে, সব ঠিকঠাক। বাট এটা আমার অনুমান, অবশ্যই পেপার তো যেমন দেখে দিয়েছে, অফিসিয়াল স্টেটমেন্ট সব কিছু ঠিক আছে, বাট এটা আমার অনুমান, জুলাই বা আগস্টে নাও এলেও হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি এতটুকু বলতে পারি কি ninety nine percent chance September মাসের ফার্স্ট হাফের মধ্যেই, সেপ্টেম্বর মাসের ফার্স্ট হাফের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাবে। সেপ্টেম্বর মাসের ফার্স্ট হাফের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাবে, এতটুকু ভেবে নিশ্চিন্ত থাকতে পারো। আগস্ট এসে গেলে খুব ভালো ব্যাপার, বাট এটা আমার অনুমান, এটা আমার ওপিনিয়ন কি সেপ্টেম্বর মাসে আগস্টে না এলে সেপ্টেম্বর মাসের ফার্স্ট হাফের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে অনেকের মনে হচ্ছে যে স্যার টার্গেটের স্কোর কত রাখা যেতে পারে, আমি এত করেছি, এই করেছি, নাই করেছি। তো আমি বলবো প্রত্যেকে, আমি আগেও বলেছি যে বা বাবু তুমি যদি এক্স্যাক্টলি সেভেন্টি মার্কস নিজেকে র স্কোর হিসেবে নিয়ে আসতে পারো, তুমি সিবিটি টু এর জন্য প্রিপেয়ার করে ফেলতে পারো। এবার অনেকে বলতে পারে দাদা আমার কাছে পঁয়ষট্টি মার্কস আছে। দেখো আমি সেখানে বলতে চাই এটা তো একটুখানি ফিফটি ফিফটি হয়ে যাবে, বাট হ্যাঁ পঁয়ষট্টি মার্কস যদি একটা পার্টিকুলার মডারেট টু টাফ একটা শিফটে আসে, তাহলে বলতে পারি যে হ্যাঁ অবশ্যই করে you can, মতলব তুমি প্রিপেয়ার হতে পারো, you can prepared. তো তুমি প্রিপেয়ার হতে পারো যে অবশ্যই সিবিটি টু এর জন্য। তো এক্স্যাক্টলি এটা ছিল আমার ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও। অ্যান্ড সেই পারপাসে বলতে চাই, দেখো যারা সিবিটি টু এর জন্য প্রিপেয়ার হবে তোমরা প্রত্যেকেই জানো যে সিবিটি টুতে আগে কিন্তু লেভেল অনুযায়ী, আগে কিন্তু পাঁচ ছয় যে লেভেল আছে সেই লেভেল অনুযায়ী আলাদা আলাদা সিবিটি টু হতো, বাট এবারে একটাই কমন তোমার সিবিটি টু হবে এবং সেই কমন সিবিটি টু যদি এক্সাম প্যাটার্ন দেখতে চাও তাহলে দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্স পঁয়ত্রিশ, রিজনিং পঁয়ত্রিশ এবং তোমার জিকে জিএস পঞ্চাশ। আচ্ছা রিজনিং পারপাসে আলাদা করে কিছু করার নাই, যা করিয়েছি সিবিটি ওয়ান টু একদম আমি টু ওয়াইজ করিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। একটা সিঙ্গেল বাচ্চা বলতে পারবে না যে স্যার তিরিশটা কোয়েশ্চেনের মধ্যে একটা কোয়েশ্চেন আনকমন পড়েছে, নেই, প্রত্যেকটা কোয়েশ্চেন তুমি এখান থেকে কমন পেয়েছো, প্রত্যেকটা কোয়েশ্চেন স্টুডেন্ট উড়িয়ে দিয়ে আসতে পেরেছে। আমি আবারও বলছি, দেখো আমি দুদিন আগে একটা ভিডিও করে দিয়েছিলাম গ্রুপ ডি, সেখানে বলেছিলাম যে N T P C C B T two, N T P C C B T two এবং গ্রুপ ডি এই দুটোকে পার্টিকুলার মেনটেন করে একটা সিরিজ চালাবো। সেই সিরিজটা অবশ্যই হবে টপ ফিফটি কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। এই মুহূর্তে যারা সিবিটি টু এর প্রিপারেশন নিচ্ছ, আমি বলবো যে কোনো রকম বেসিক ব্যাচে প্রিপারেশন নেওয়ার দরকার নেই, তোমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য তুমি এক্স্যাক্টলি সিবিটি ওয়ানের কাট আপ ক্লিয়ার করতে চলেছো।
কাট অফ ক্লিয়ার হয়ে যাবে, আমি আশা রাখতে পারি। তো তোমার এরপরে যেটা কাজ হবে ওয়ান অ্যান্ড অনলি, সেটা হচ্ছে কি না কেবলমাত্র স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করা, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করা। I repeat again, standard question practice করা, আর অন্য কিছু নয়। স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করা, মক দেওয়া, অ্যানালাইসিস করা। এর বাইরে নতুন কোনো কনসেপ্ট নয়, নতুন কোনো মানে মতলব নতুন করে কিছু করার প্রয়োজন নেই। তুমি সমস্ত থিওরি লার্ন করেছো, তাই জন্য আজকে তুমি সিবিটি ওয়ানে কাট অফ ক্লিয়ার করতে পেরেছো। তো এক্স্যাক্টলি এটাই অ্যাপ্রোচ হওয়া দরকার, বোঝা গেল? আর যারা এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে এনটিপিসি দু হাজার ছাব্বিশ I mean পঁচিশ ছাব্বিশের জন্য প্রিপেয়ার হবে বলছো, তারা তো অবশ্যই ব্যাচ নিয়ে বা আলাদা করে প্রিপারেশন এক্স এক্স ওয়াই জেড যে কোনোভাবে প্রিপারেশন নিতে পারো। বাট অনলি সিবিটি টু যারা প্রিপারেশন নিচ্ছ, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আলাদা করে কোনো ব্যাচ নেওয়ার দরকার নেই। I mean I in the in the sense আমি এটা বলতে চাইছি, আলাদা করে ডিটেলস ব্যাচ নেওয়ার দরকার নেই। তুমি বাস স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করো, অ্যানালাইসিস করো, মক দাও, this kind of. ওকে, তো এই হলো ব্যাপার। আশা রাখতে পারি কমপ্লিটলি আমি তোমাকে বোঝাতে পেরেছি পুরো জিনিসটা, যে exactly exam date I mean result পারপাসে। আচ্ছা, এবার মনে হতে পারে স্যার এক্সাম কবে হতে পারে? দেখো, আমি তোমাকে এতটুকু বলতে চাই যে এক্স্যাক্টলি যদি সেপ্টেম্বর পর্যন্ত তোমার আনসার কিছু I mean result চলে আসে, তো তুমি এক্স্যাক্টলি এক্সামিনেশনস অক্টোবরে হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি, মানে অনেক বললেও কম বলা হবে। অক্টোবরে এক্সাম হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি সেপ্টেম্বরের I mean আগস্টেও যদি চলে আসে, তো অবশ্যই করে অক্টোবর এর এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল। তো তুমি হাতে ধরে রাখতে পারো এক থেকে দেড় মাস, I mean দেড় মাস টাইম পাচ্ছ। দু একদিন আমাকে আগে জিজ্ঞাসা করছিল হোয়াটসঅ্যাপে যে স্যার আমি কত টাইম পেতে পারি? আমি বললাম যে মিনিমাম তুমি কুড়ি দিন পাবেই, ম্যাক্সিমাম অবশ্যই এক থেকে দেড় মাস বা দু মাস পেতে পারো। তো মোটামুটি তুমি দেড় মাস হাতে সুযোগ পাবে অবশ্যই করে রেজাল্ট পাবলিশ হওয়ার পরে। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি পুরো জিনিসটা কনফার্ম করতে পেরেছি। আর বাকি যদি কারো কোনো ব্যাচ লাগে অন্য কোনো ব্যাপারে, গ্রুপ আমাদের N T P C group D I mean N T P C C B T two এর জন্য নয়, অন্য কোনো ব্যাপারে যদি মনে হয় স্যার আমি গ্রুপ ডির প্রিপারেশন নেবো বা এনটিপিসি নতুন করে প্রিপারেশন নেবো, তো অবশ্যই করে তুমি ব্যাচ প্রিপারেশন নিতে পারো। তুমি এনটিপিসি গ্রুপ ডির সমস্ত ব্যাচ পেয়ে যাবে একটা পার্টিকুলার কোর্সের মধ্য দিয়ে, আলাদা করে কোনো কম্বো নেওয়ার দরকার নেই। একটা কম্বোর মধ্যে তুমি গ্রুপ ডি পেয়ে যাবে, এনটিপিসি পেয়ে যাবে, এএলপি পেয়ে যাবে, টেকনিশিয়ান পেয়ে যাবে, সবকিছু আলাদা আলাদা ব্যাচ পেয়ে যাবে। অবশ্যই করে সাথে মক টেস্ট অর্থাৎ কি না অবশ্যই করে টেক্সটবুক পাস প্রো ম্যাক্স সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। ওকে, কত টাকায় পাবে মোটামুটি ভাবে তুমি দেখতে চাও স্যার আমি কত টাকায় পাবো, তোমার জন্য সেটাও সুযোগ করে দেওয়া হয়েছে। তুমি যদি মনে হয় যে স্যার আমি পাঁচ মাসের প্রিপারেশন নেবো, তার মানে আমি সব কমপ্লিট করে ফেলবো পাঁচ মাসে, তো পাঁচশো নিরানব্বই টাকায় তুমি ব্যাচটা পেয়ে যাবে। তোমার যদি মনে হয় স্যার আমি বারো মাসের প্রিপারেশন নেবো, তো তুমি হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাবে। তোমার যদি মনে হয় স্যার আমি তিন আমি অবশ্যই করে একটু টাইম লাগবে, একটু কম বুঝি, তো অবশ্যই তুমি আঠেরো মাসে নেবে, তো অবশ্যই তেরোশো নিরানব্বই টাকায়। তো মোদ্দা করা হচ্ছে এইগুলো তোমাদের কুপন কোড দিয়ে ডিসকাউন্ট প্রাইস। তো মাথায় রাখবে ডিসকাউন্ট প্রাইস করার জন্য কি করতে হবে, এই কুপন কোডটা ইউজ করতে হবে D K S I R, মাথায় রাখবে, ঠিক আছে। আর যদি কোনো জায়গায় ডাউট থেকে থাকে এই নাম্বারটা একটা ছোট করে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপ করলেই বেশি ভালো হবে, ঠিক আছে? এই নাম্বারটা জাস্ট হোয়াটসঅ্যাপ করে নেবে, তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, বুঝতে পারলে? তো এটা গেল আমাদের ব্যাচের ব্যাপারে, যদি কেউ নিতে চাও নিতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু মেইন যে আমরা কথাটা বলতে এলাম, আশা করি বুঝতে পেরেছো রেজাল্ট কবে আসতে পারে এবং তোমার সিবিটি টু এর জন্য তুমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবে। চলো এতটুকুই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অবশ্যই ইভিনিং সেশনে সন্ধ্যা সাতটায়, অবশ্যই করে গ্রুপ ডি এক্সপেক্টেড পেপার নিয়ে। Thank you so much, Joy Hind.